এই বন্ধুরা, আমি হচ্ছে বেসন তো নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর হচ্ছে এখন দেব হচ্ছে একটু হলুদ, আর দেব কালো জিরে, আর দেব লবণ। একটু চিনিও অ্যাড করব। আমি এই যে গোটা জিরা হচ্ছে ফ্রাই করে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি বন্ধুরা, একটু স্লাইড দেব। আর এক ফোঁটা হচ্ছে একটু লাল লঙ্কা গুঁড়ো দেব। হয়ে গেল। এটা এখন হচ্ছে ভালো করে মিক্সড করব, করে নিয়ে তারপরে কেউ যদি মনে করেন বেকিং সোডা টোডা দেবেন, দিতে পারেন, কিন্তু আমি এটা দেব না। এই যে বন্ধুরা, গ্রেভিটা যেন এরকম হয়। এই যে বন্ধুরা, গ্রেভিটা যেন এরকম হয়। একটা তাওয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন হচ্ছে এই মিষ্টি কুমড়োর বড়াগুলো ভাজবো। এখন তেল দেব। এই বন্ধুরা, আমার মিষ্টি কুমড়োর বড়াগুলো হচ্ছে। বড়াগুলো কিন্তু ফুলছে বন্ধুরা, দেখুন।